বন্ধুরা, কেমন লাগলো এই বাটার চিকেনটা? আপনারাও চাইলে খুবই সহজ পদ্ধতিতেই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, এখানে আমি 800 গ্রাম মাংস নিয়েছি। মাংসটাকে আমি মাখার জন্য দিয়ে দেবো 1 চামচ লবণ, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চামচ আদা রসুন বাটা আর 1 চামচ জিরা ধনিয়া বাটা, 50 গ্রাম টক দই, হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিব সামান্য একটু সাদা তেল। এবার মাংসটাকে ভালো মতো মাখিয়ে নেব। আরও সঙ্গে দিয়ে দেবো 1 চামচ লেবুর রস। আবারও একটু ভালো মতো মাখিয়ে নেব। মাংসটাকে ভালো মতো মাখা হয়ে গেছে। এবার ঢাকাতে রাখবো 20 মিনিটের জন্য। এবার গ্যাসটাকে অন করে প্যানটাকে বসিয়ে দেবো। প্যানটা ভালো মতো গরম হয়ে গেছে, দিয়ে দেবো সামান্য পরিমাণ সাদা তেল আর 1 চামচ বাটার। এবার বাটারটাকে নাড়াচাড়া করে একটু গলিয়ে নেব। এবার দিয়ে দেবো 8-10টা কাজু বাদাম। এবার এটা একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। কাজুটা উঠিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো দুটো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে ভালো মতো নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো মতো লাল লাল হয়ে গেলে দিয়ে দেবো দুটো টমেটো কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। এবার এগুলোকেও একটু ভালো মতো নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেবো 1 চামচ রসুন আর আদা বাটা আর 1 চামচ জিরা ধনিয়া বাটা। এবার সব কিছুকে ভালো মতো কিছুক্ষণ কষিয়ে নেব। আর এই সময় দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো কিছুটা ধনিয়া পাতা। এবার সবগুলোকে ভালো মতো মিশিয়ে নেব। এবার ভালো মতো মেশানো হয়ে গেলে দিয়ে দেবো একটা তেজপাতা আর গরম মশলার কিছুটা জয়িত্রী। এবার এগুলোকেও ভালো মতো মিশিয়ে নেব। এগুলোকে ভালো মতো মেশানো হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার ভালো মতো একটু নাড়াচাড়া করে নেব আর ফুটতে দেবো কিছুক্ষণ। 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি, সব কিছু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার আমি একসঙ্গে কাজু বাদামটাও দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। আবারও আমি প্যানটাকে ওভেনে বসিয়ে নিয়েছি। গরম হলে দিয়ে দেবো সামান্য সাদা তেল আর 1 চামচ বাটার। বাটারটাকে ভালো মতো গলিয়ে নেব। এবার প্যানটা ভালো মতো গরম হয়ে গেছে, দিয়ে দেবো মেখে রাখা চিকেনের পিসগুলোকে।
The Spanish National Association Dictionary English Coconut Experience. And all my
এক সাইড চিকেনগুলোকে ভালো মতো ভাজা হয়ে গেছে, এবার চিকেনগুলোকে উল্টে নেব। আর বন্ধুরা, এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে চিকেনগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আর এই সময় চিকেনগুলো আমার 50 থেকে 60% ফ্রাই হয়ে গেছে। এবার আমি চিকেনগুলোকে উঠিয়ে নেব। আর বন্ধুরা, একটা কথা বলি, আমি চিকেনটাকে বাটার আর তেল দুটো একসঙ্গে মিক্স করে ভেজেছি। আপনারা চাইলে শুধু বাটার দিয়েও এটাকে ফ্রাই করতে পারেন। বন্ধুরা দেখুন, চিকেনগুলো আমার কত সুন্দর ফ্রাই হয়েছে। এবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেছে, দিয়ে দেবো সাদা তেল আর 1 চামচ বাটার। বাটারটাকে ভালো মতো গলিয়ে নেব। এবার মশলাটাকে দিয়ে দেবো। আর এই মশলাটা আমি প্রথমে মিক্সিতে পেস্ট করে ভালো মতো ছেঁকে রেখেছিলাম। এবার একটু ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো। আর এই মশলাটা প্রথমে ভেজে রেখেছিলাম, মিক্সিতে পেস্ট করে ছেঁকে না নিলে কিন্তু দানা দানা হবে। এই সময় গ্রেভিটা আমার ভালো মতো ফুটে এসেছে। এবার আমি দিয়ে দেবো ফ্রাই করে রাখা চিকেনগুলোকে। এবার আমি চিকেনগুলোকে ভালো মতো নাড়াচাড়া করে গ্রেভির সঙ্গে মিশিয়ে নেব। এবার সব কিছু ভালো মতো মেশানো হয়ে গেছে, ঢাকা দিয়ে রাখবো 10 মিনিটের জন্য। এবার আমি ঢাকাটাকে তুলে নেব আর ভালো মতো একটু নাড়া দিয়ে নেব। আর বন্ধুরা, আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, কিন্তু মাঝে আমি 2-3 বার নাড়া দিয়ে নিয়েছি। এবার আমি ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি, আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা, এবার আমি ঢাকাটাকে তুলে নেব আর 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ভালো মতো একটু নাড়াচাড়া করে নেব। আর এবার দিয়ে দেবো কাসুরি মেথি পাতা, এটাকেও একটু ভালো মতো মিশিয়ে নেব। আর বন্ধুরা, আমি নামানোর সময় দিয়ে দেবো 1 চামচ ঘি। আপনারা চাইলে এখানে বাটারও ইউজ করতে পারেন। ঘিটাকে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসটাকে অফ করে দেবো। রান্নাটা আমার কমপ্লিট বন্ধুরা।
বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবেন। ধন্যবাদ বন্ধুরা।